সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত কথা বলবো বাথরুম ফিটিংস নিয়ে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে হিউজ পরিমাণে বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচার। এখানে Ucomfort ব্র্যান্ডের এই বেসিন পিলার কক এবং বেসিন মিক্সচারগুলোর একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। এখানে ব্রাশ অর্থাৎ পিতলের, জিঙ্ক এবং SS সব ধরনের বেসিন পিলার ককই পাওয়া যায় এবং বেসিন মিক্সচারও পাওয়া যায়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এক একটা ডিজাইন, এক একটা শেপ, কালার এক এক রকম। প্রতিটা প্রোডাক্টের ডিজাইন একদম ইউনিক। তো যাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমাদের অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইসে প্রতিটি প্রোডাক্ট দিয়ে থাকি। আর দেরি না করে আসুন, দেখুন, এবার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ধন্যবাদ।